তো দুপুর দুপুরবেলাতে বাবান সোনাকে নিয়ে দোকানে চলে গেছি। এত গরম, এত গরম, বাড়িতে যেহেতু এসি লাগানো ছিল না, তার জন্য দোকানে নিয়ে চলে গেছি। তো দোকানে নিয়ে গিয়ে ভাবলাম যে ওকে ঘুম পাড়াবো, আর ও দেখো এদিকে খেলাতে ব্যস্ত, একটু কোলে বসছে না, সরসর করে নেমে যাচ্ছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। আমার হালাত পুরো খারাপ করে দিয়েছে এত গরমের মধ্যে। তার মধ্যে ও বমিও করেছিল, তোকে একেবারে ডাক্তার দেখিয়ে নিয়ে তারপর দোকানে ঢুকেছিলাম যে একটু রেস্ট নিতে পারবে। তো রেস্ট তো দূরে যাক, ও খেলায় ব্যস্ত রয়েছে, তা আমার নাজেহাল অবস্থা। তো তারপর দেখো ও একটু সুস্থ অনুভব করছিল, তারপর পাপার সাথে খেলা করছে, আর দিদি ওইদিকে হাসানোর জন্য ব্যস্ত রয়েছে। সারাটা দিন গরমে এত ক্লান্ত ছিল যে হাসিটা ওর মুখে ছিল না। তারপরে এই যে এদিকে তাকাচ্ছে, ও ঝাড়বাতিটা নেওয়ার খুব ইচ্ছা, আর এই যে দিদির সাথে খেলা করছে। চারিদিকে দেখো ও দেখছে কত সুন্দর করে। আমার না খুব মনটা ভালো হয়ে গেল তখনই, যে না যাক ছেলেটা একটু হাসি খুশিতে। তো দোকানের সামনে, মানে আমাদের দোকানের সামনে যে জামা কাপড়ের দোকানে চলে এসেছিলাম, দিদি একটা কুর্তি দেখবে বলে, তো ও ট্রায়াল দিচ্ছিল, তো তখনই আমি জামাগুলো দেখছিলাম, তো আমার ঠিক পছন্দ হয়নি। তো জামা কাপড় আর নেওয়া হলো না, বাড়িতে ফিরছিলাম। আর হচ্ছে ফোন এসেছিলো যে এসি লাগাতে আসছে, তো তার জন্য তো ডিসিশান নিয়েই ফেলেছি দোকানে বসে যে না এসি লাগাতে হয় বাড়িতে, ছেলেকে এইভাবে রেখে দেওয়াটা ঠিক না, ওর খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য তা চট করে আর কি ডিসিশান নিয়ে এসি লাগানোর জন্য সব কমপ্লিট করে বাড়িতে ফিরছিলাম। তো দেখো বাবান সোনার কী অবস্থা। তো এসি বসানোর কাজ প্রায় শেষের দিকে, হ্যাঁ তোমাদের সাথে প্রথম থেকে শেয়ার করতে পারলাম না। তো ওরা এবার চলে যাবে কাজ প্লার, তো ওরা চলে গেছে এসি বসিয়ে দিয়ে। আর ঘরের কি অবস্থা দেখো, চারিদিকে ড্রিল মেশিনে যে করেছে, ড্রিল করেছে, তার জন্য ঘরে অগোছালো অবস্থা। আর ওইদিকে আমার মেয়েকে বলেছি সন্টুকে যে তুই একটু ঝাড় দিতে থাক, আর আমি দেখো ভিডিও করতে ব্যস্ত ছিলাম। মানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত ধুলো পড়েছে, এই ধুলো পরিষ্কার করতে আমার দু ঘন্টা লেগে গেছে। চারিদিকে শুধু ধুলো আর ধুলো, বেডশিট মানে কি বলবো পাতার মতো ছিলই না। আর যে দেখিয়ে নিয়েছি, এই তারটা আসলে প্লাগটা আনতে ভুলে গেছিলো, তারপরে গেছিলো প্লাগ আনতে বরমশাই। তারপর ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন। তো ঘর পরিষ্কার করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, আর রান্না করার সুযোগ পাইনি। তো বরমশাই বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো তারপর হচ্ছে তোমাদেরকে আর গুড নাইটে দেওয়ার মতো আমার কাছে সত্যি বলতে একটু সময় ছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা সকালবেলায় তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এটা তো আমার পুচকে, সেটা তো তোমরা জানো বাবান সোনা।
আর ওকে বসিয়ে দিচ্ছি, ও এখন একটু একটু বসতে শিখেছে। আর ওইদিকে যে বাচ্চাটাকে দেখেছো, ওটা হচ্ছে এই বাড়ির কাকিমার মেয়ের আর কি মেয়ে। ও ও খুব ভালোবাসে আর কি বাবান সোনাকে। ও যখনই এখানে আসে তখনই চলে আসে ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে খেলবে বলে। তো এখানে বাবান সোনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, তো ঘুমায়নি বলে তো ওই যে ছোট্ট ছোট্ট দিদিটার সাথে খেলা করছে ও। তো খুব ক্লান্ত, বসে বসে খেলতে খেলতে খুব ক্লান্ত হয়ে গেছে বলে এখন শুয়ে রয়েছে। আর তোমাদেরকে কি বলবো, এত স্বস্তি অনুভব করছি না এখন। উফ, ফাইনালি দেখো আমি খুব খুব খুশি হয়েছি। আসলে ভেবেছিলাম যে এই বছরটা থাক, সামনের বারে লাগাবো, তা এত গরম দিয়েছে সূর্য মামা, তো থাকতে পারলাম না। আর আমার অবস্থাটা দেখো, মানে যত দিন যাচ্ছে তত যেন আমি পুরো টায়ার্ড হয়ে যাচ্ছি। তো বাচ্চা থাকলে তো নাজেহাল অবস্থা হবে, সেটা তো তোমরা ভালো করেই জানো। আর বাবান সোনা দিকে খেলায় ব্যস্ত, তো ও আমাকে বলছে দেখো আন্টি শুদ্ধ করে বাবান সোনা দিকে উঠে যাচ্ছে। তো ওকে দেয় বলছিলাম ঠিক আছে এদিক ঘুরে যাবে। আর এদিকে ঘরগুলো দেখো আমি গুছিয়েছিলাম, কারণ ওই যে বালিশটা দেখতে পাচ্ছ এই ঘরে শুয়েছিলাম ওকে ঘুম পাড়ানোর জন্য, তো ঘুমায়নি, তারপরে ওই ঘরে নিয়ে গেছি, তো ওই ঘরে আর কি শুয়ে খেলা করছিল। তো আমার ঘর টর গোছানো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটু হ্যাপি আছি যে না আমার বাবান সোনাটা এখন ঘুমাতে পারবে। তো চলো টাটা, বাই।